وبركاته. الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال قرينه هذا ما لدي عتيد. وقال قرينه هذا ما لدي عتيد. ألق في جهنم كل كفار عنيد، مناع للخير معتد مريب. وقال الله تعالى في سورة الأكر: ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها لهم قلوب لا قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل وأولئك هم الغافلون.
عن عمرو بن عبسة أن رسول الله صلى الله عليه وسلم قال: من بنى مسجدا يذكر يذكر فيه يذكر الله فيه فيه بنى الله عز وجل له بيتا في الجنة. رواه النسائي. وقال رسول الله صلى الله عليه وسلم وقال النبي صلى الله عليه وسلم: من أشراط الساعة أن يتباهى أن يتباهى الناس في المساجد. জীবনের খেলা ঘর ভেঙে যাবে একদিন, থাকবে না সে তো চিরকাল। ও থাকবে না সে তো চিরকাল। জীবনের খেলা ঘর ভেঙে যাবে একদিন, থাকবে না সে তো চিরকাল। ও থাকবে না সে তো চিরকাল। নিঃশেষ হয়ে যাবে সোনালি সকাল, থাকবে না সে তো চিরকাল। ও থাকবে না সে তো চিরকাল। ফুল ফুটে ঝরে যায় থাকে অনক্ষণ, দীপ জ্বলে নিভে যায় এই তো নিয়ম। ফুল ফুটে ঝরে যায় থাকে অনক্ষণ, দীপ জ্বলে নিভে যায় এই তো নিয়ম। উঠলে বেলা ডুবে যায়, জমলে মেলা ভেঙে যায়। উঠলে বেলা ডুবে যায়, জমলে মেলা ভেঙে যায়। প্রকৃতির এই তো নিয়ম। ও থাকবে না সে তো চিরকাল। ও থাকবে না সে তো চিরকাল। দুনিয়ার জীবন সে তো ক্ষণকাল, পরপারে যাবে চলে আজ নয় তো কাল।
আজ নয় তো কাল, দুনিয়ার জীবন সে তো ক্ষণকাল, পরপারে যাবে চলে আজ নয় তো কাল, আজ নয় তো কাল। বহতা নদীর মতো যাই বয়ে যায়, বরফের মতো সে তো যাই গলে যায়। দিন দিন প্রতিদিন হয়েছে সে তো বিলীন, দিন দিন প্রতিদিন হয়েছে সে তো বিলীন, একদিন চিড়ে যাবে পাল, ও থাকবে না সে তো চিরকাল। দুনিয়ার জীবন ভেঙে যাবে একদিন, থাকবে না সে তো চিরকাল। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা গুণগান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ তাআলা আজকের এই জালসা রহমানিয়া বসবার জন্য আমাদের অল্প সংখ্যক লোক হলেও বসবার তৌফিক দান করেছেন। যে আল্লাহ তাআলা আমাদের সুস্থ সুন্দর মনোবৃত্তি নিয়ে এখানে এসে বসবার তৌফিক দান করেছেন, আমরা তার শাহী দরবারে কৃতজ্ঞতা জানাই, বলি আলহামদুলিল্লাহ। শত করে দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তিদূত, সর্বকালে সর্বশ্রেষ্ঠ নবী রাসূল, সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। অতঃপর আজকের এই জালসা রহমানিয়ার মহাসম্মানিত সভাপতি সাহেব, সহ সভাপতিবৃন্দ, দেগারুল আহমেদিন, আমার সামনে বসে রয়েছেন অত্যন্ত দিনদার পরেশগার মাতৃমণ্ডলী এবং পর্দার অন্তরের মা বোনেরা। একজন আমার সমাজের লোক এখানে সালপার কথা বলছে, এই ছেলেগুলো ধরে দেখো এখানে কিচ্ছু খেয়াল করে না মানুষ। একটা ছেলে যেটা এখন দৌড়ানোর সুযোগ না পায়। সম্মানিত উপস্থিতি, আমি জানি অত্যন্ত সংক্ষিপ্ত সময় আলোচনা করে শেষ করতে হবে। আমাদের প্রধান বক্তা হয়তো এর মধ্যে চলে এসেছেন, একটু ধোঁয়াশা সৃষ্টি হয়েছিল, হয়তো আসতে পারবেন কিনা। যাই হোক, আলহামদুলিল্লাহ ধোঁয়াশা কেটে গেছেন এবং তিনি পৌঁছে গেছেন। আমাদের ওবায়দুল্লাহ বিন আব্দুল ওয়াহিদ আলহামদুলিল্লাহ অনেক আগে পৌঁছেছে। আমি সংক্ষিপ্ত সময় আলোচনা করে তাদের জন্য ছেড়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনাদের অবগত আপনারা অবগত রয়েছেন যে আজকের এই জালসা আমাদের মসজিদের উন্নতির জন্য মসজিদ কমিটির উদ্যোগে আয়োজিত। যেহেতু জালসা রহমানিয়ার অন্যতম প্রধান লক্ষ্য থাকে এখান থেকে দ্বীনের প্রচার প্রসার।